আজ তোমাদের তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্টের মতো চিকেন সিক্সটি ফাইভ। এটা চিকেন পকোড়ার থেকে একটু আলাদা রেসিপি হচ্ছে, খুব টেস্টি হয় খেতে আর ঝটপট এটা বানিয়েও নেওয়া যায়। চিকেন সিক্সটি ফাইভ বানানোর জন্য আমি এখানে হাড় ছাড়া চিকেন পিসগুলো নিয়েছি। সাইজগুলো একটু বড় আছে, তাই আমি এগুলোকে ছোট ছোট পিসে কেটে নিচ্ছি। এরম পিসের সাইজগুলো রাখতে হবে। সবগুলোকে ছোট করে নিয়েছি। চিকেনগুলো একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দু চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চিমটে লাল খাবার রং দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে দই। দইটা কিন্তু টক নেবে না, ফ্রেশ দই ব্যবহার করতে হবে। দিচ্ছি লেবুর রস, দিলাম কিছুটা কুচনো কারি পাতা। বাইন্ডিংয়ের জন্য এখানে ব্যবহার করছি দু চামচ পরিমাণে কর্নফ্লোর আর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো। সবটাকে ভালো করে মেখে নেব। আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম, তো আমি এখানে দেড় চামচ পরিমাণে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এবং তার সাথে এক চামচ পরিমাণে আদার পেস্ট দিয়ে দিলাম। আবার থেকে এটাকে মেখে নেব। যদি দেখবে চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখানো থাকছে না, সেই পর্যায়ে এখানে খানিকটা চালের গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মাখানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো। যদি হাতে বেশি সময় না থাকে তখন অন্তত দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট থাকতে দেবো। পনেরো থেকে বিশ মিনিট বাদে তেলটা ভালো গরম করে নিয়ে ওতে একে একে চিকেন পিসগুলো দিয়ে দেবো। যখন পকোড়াগুলো তেলের মধ্যে দেবে তখন গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। পকোড়াগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে দেবে, তাতে করে চিকেনটার ভিতর অবধি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পকোড়াগুলোকে কড়কড়া লালচে ভাব করে ভেজে নিতে হবে। দেখো এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আবার থেকে একটা কড়াইয়ে দু চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তাতে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম আর তার সাথে এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে কেটে দিয়ে দেবো। রসুনগুলোকে লাল করে ভেজে নিতে হবে, তাতে করে খুব ভালো ফ্লেভার আসবে চিকেনটায়। সামান্য দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা কুচি। রসুনটা লাল হয়ে ভাজা হয়ে গেলে পকোড়াগুলো দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এক থেকে দুই মিনিটের জন্য মিশিয়ে নিলেই আমাদের চিকেন সিক্সটি ফাইভ তৈরি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানায়ও।